খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা, খালেদা জিয়ার, তারেক রহমানের ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। ধানের শীষ, ধানের শীষ। ওই হালুয়াঘাট দুপুরে কোনো মার্কা আছে? ওই রুবেল ভাইয়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের যে জনগণের কাছে উত্থাপিত একত্রিশ দফার যে জনগণের কাছে উনি উত্থাপিত করেছেন, আমরা আজকে এসেছি ধোবাউড়া সদরে এবং মেইন বাজার যেটা ধোবাউড়ার, এই বাজারে আজকে আমরা আমাদের ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেক সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তারা সাদরে লিফলেট গ্রহণ করছে, তারা লিফলেট নিচ্ছে।
ওই হালুয়াঘাট দুপুরে কোনো মার্কা আছে? ভোট দিন, রুবেল ভাইয়ের সালাম নিন, রুবেল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ওই হালুয়াঘাট দুপুরে কোনো মার্কা আছে? ওই ময়মনসিংহে কাশনে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ মার্কাটা কি যাবে এবার? সবাই কয় মার্কা, রুবেল ভাইয়ের মার্কা, শেষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, রুবেল ভাইয়ের মার্কা, শেষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, শেষ মার্কা।
আসলে আপনারা জানেন আমরা যে কথাটা বারবার বলছি, আমরা একবারে প্রত্যন্ত অঞ্চলে বাস করি। আমাদের ধোবাউড়া অঞ্চল একবারে সীমান্তবর্তী অঞ্চল। এখানে সাধারণ মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না বিগত সতেরো বছর যাবৎ। তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য তারা খুব উন্মুখ হয়ে আছে। তারা কখন তাদের ভোটাধিকার প্রয়োগ করবে সেই ব্যাপারে তারা খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আছে। আর আপনারা জানেন আমাদের বিএনপি যেই দল, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দলের বর্তমানে যিনি দায়িত্বে আছেন দেশনেত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, আপনারা সকলেই জানেন উনি অসুস্থ। সাধারণ মানুষ ওনার জন্য শ্রদ্ধা ভরে দোয়া করছে যেন উনি সুস্থ থাকেন। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, তিনি সবসময় প্রতিনিয়তই সারা বাংলাদেশের মানুষের খোঁজখবর নিচ্ছেন, উনিও অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। পাশাপাশি আমরা যে জিনিসটা বিশ্বাস করি এবং আমরা মানি, আমাদের বিএনপির মূল ভিত্তি হলো আমাদের তৃণমূল। এই তৃণমূলের সাধারণ সমর্থক জনগোষ্ঠী, তারাই বিএনপির মূল শক্তি। তারা প্রত্যেকেই বিএনপিকে ধারণ করে, লালন করে, তাদের শক্তি নিয়েই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা এখানে কাজ করছি। আপনারা অবগত আছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমার নির্বাচনী আসন ময়মনসিংহ এক একশো পঁয়তাল্লিশ হালুয়াঘাট ধোবাউড়ায় প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা ধোবাউড়া উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের ছোট ছোট বাজারে আমরা চা স্টলে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি, সাধারণ মানুষের কাছে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দিচ্ছি। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী আরেকটি থানা হালুয়াঘাট ধোবাউড়া মিলে আমাদের সংসদীয় আসন, আমরা হালুয়াঘাটেও একই ধরনের কার্যক্রম প্রতিনিয়ত করে যাচ্ছি এবং সাধারণ মানুষ আমাদেরকে খুব উৎসাহ করে আমাদেরকে সমর্থন জানাচ্ছে। আমাদের নেতাকর্মীরা উৎফুল্ল, আমরা সকলেই খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।